আজকের বাক্য হচ্ছে যদি তুমি আসো, যদি তুমি খাও, কন্ডিশনাল সেন্টেন্স। যদি তুমি দেখো, যদি আমি যাই, এরকম বাক্যে আমরা যদি দিয়ে যদি ব্যবহার করি তাহলে কিভাবে ব্যবহার করব। যদি তুমি আসো, যদি তুমি আসো, যদি তুমি বলো, সে যদি বলে, এরকম সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব চলো আজকে দেখি। যদি তারা বলে, তাহলে এই বাবু কীভাবে ইংলিশে সেন্টেন্সগুলো বানাবে? খুব সহজ। দেখো, যদি দিয়ে, যদি আমরা খাই, যদি আমরা দেখি, যদি আমরা বলি। চলো দেখি কীভাবে বাক্য বানানো যায়। একবারে সহজ। যদি আমি যাই, সরি, যদি আমি যাই তাহলে কীভাবে ইংরাজি তৈরি করব? দেখো, if, if মানে কিন্তু যদি, if I go, I মানে আমি, গো মানে যাওয়া, আমি যাই, আর ইফ মানে হচ্ছে সাবজেক্টের আগে বসবে ইফ, তাহলে if I go, যদি আমি যাই। তাহলে যদি এখানে কাম দিতাম, আয়ের পাশে যদি কাম দিতাম তাহলে যদি আমি আসি, এখানে যদি সে দিতাম তাহলে যদি আমি বলি, এরকম হতো। দেখো, যদি তারা কিনে, তারার ইংরাজি দে, বাই মানে কেনা, তাহলে তারা কিনে আর তার আগে if, if মানে if they buy, if they buy, তারা যদি কিনে। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। নিজে থেকে প্র্যাকটিস করবে তাহলে তোমরা শিখতে পারবে, আস্তে আস্তে এগিয়ে যাবে। একদিনে তো সব কিছু শেখা যায় না, আস্তে আস্তে শিখতে হবে। যদি তুমি পড়ো, দেখো তো যদি তুমি পড়ো, তুমি you read মানে পড়া, তাহলে you read, তুমি পড়ো, আর if, if আছে, তাহলে যদি তুমি পড়ো, if you read, if you read, যদি তুমি পড়ো, ভালো করে পড়ো, তাহলে ভালো করে পড়ো কী হবে? রিড কেয়ারফুলি, রিড কেয়ারফুলি মানে ভালো করে পড়ো, প্রপারলি পড়ো। রিড মানে পড়ো আর প্রপারলি মানে ভালো করে, রিড প্রপারলি ভালো করে পড়ো। এখানে এভাবে বলতে পারতে if read properly, যদি ভালো করে পড়ো, এরকমও বলতে পারতে। যদি আমরা খেলি, যদি আমরা খেলি, যদি আমরা দিই, যদি মানে যে কোনো সেন্টেন্স, মানে যে কোনো তুমি মেন ভার্ব বসাতে পারো, কোনো অসুবিধা নাই এখানে।
যদি আমরা খেলি, যদি আমরা আসি, তাহলে যদি আমরা খেলি কী হবে? আমরা ইংরাজি হচ্ছে উই, খেলি মানে প্লে, we play, তার আগে ইফ, ইফের মানে যদি, তাহলে if we play, যদি আমরা খেলি। তুমি কি আসবে? তুমি কি আসবে কীভাবে বলবে? Will you come, তুমি কি আসবে, ভবিষ্যতে বলছে, তার লিগে উইল, আর তুমি you come মানে আসবে বা আসা। Will you come, তুমি কি আসবে যদি আমরা খেলি। দেখো কত সহজ লাগছে। তোমাদের জন্য একটি সেন্টেন্স দিলাম, তোমাদের জন্য একটি সেন্টেন্স দিলাম। দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও কেমন শিখতে পারছো বা কেমন শিখছো। আর অবশ্যই ভিডিওটা একটু লাইক দেবা, সাবস্ক্রাইব করবা, তাহলে ভিডিওটা বানানো আমার আগ্রহটা একটু থাকবে, ভিডিওটা বানাতেও ভালো লাগবে। একটু সহযোগিতা করো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, তাহলে সব ভিডিও তোমাদের সবার আগে পৌঁছে যাবে। যদি তুমি খাও, দেখো যদি তুমি খাও, একবারে সহজ কিন্তু, অবশ্যই কমেন্টে লিখো এটার ইংরাজি কি। যদি তুমি খাও আমি রান্না করতে পারি। দেখো যদি তুমি খাও আমি রান্না করতে পারি, এটুক ইংলিশে কমেন্টে লিখো। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো হয়, ভালো লাগে, একটু যদি শিখে থাকো একটু লাইক দাও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি একটু হেল্পফুল মনে হয়। আর ভিডিও সম্বন্ধে কোনো যদি মতামত থাকে আপনাদের অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খুদা হাফিজ। Take care of yourself. ভিডিওটি একটু লাইক দিয়ে পাশে থাকুন, তাহলে আমাদের আগ্রহটা বাড়বে। দেখা হচ্ছে অন্য কোনো একটু নতুন ভিডিওতে। অবশ্যই তোমরা নিজে থেকে প্র্যাকটিস করবে, তবেই শিখতে পারবে। বাই, খোদা হাফিজ।